আসসালামু আলাইকুম। শীতের হিমেল হাওয়া গায়ে লাগতেই মনটা গুড়ের দিকে চলে যায়, আর এই শীতের হাত ধরেই আসে নলেন গুড়ের মরশুম। এই গুড় দিয়েই রসগোল্লা, পিঠেপুলি, পাটিসাপটা, পায়েস সবই রান্না হবে। ঘর জুড়ে থাকবে নলেন গুড়ের গন্ধ। কিন্তু এখন বাজার জুড়েই ভেজাল গুড়ের রমরমা ব্যবসা। তাই কেনার আগে চিনে নিন আসল খেজুরের গুড়। খেজুরের গুড় কেনার সময় দোকান থেকে একটু গুড় নিয়ে জিভে ফেলুন। নোনতা স্বাদ পেলে ওই দোকান থেকে গুড় না কেনাই ভালো। তাছাড়া আসল নলেন গুড়ের পাটালির আঙ্গুলের হালকা চাপে ভেঙে যায়। ভেঙে গেলে বুঝবেন খাঁটি পেয়েছেন। গুড়ের দানা স্ফটিকের মতো স্বচ্ছ হলে বুঝবেন ওতে নিশ্চিতভাবে চিনি মেশানো আছে। সাধারণত গুড়ের রং হয় গাঢ় বাদামি। গন্ধ শুকে সেই গুড় খাঁটি বলে ধরে নেবেন না, কারণ অনেক সময় গুড়ের কৃত্রিম সুবাস আনার জন্য রাসায়নিক মেশানো হয়। তবে খেজুর গুড় ভালো মানের কিনতে হলে শহর ছেড়ে একটু গ্রামের দিকে যেতে পারেন। গ্রামের অনেক অংশে গুড়ের হাট বসে, সেখানে খাঁটি খেজুরের গুড় পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।